কতটা দুষ্টু, কতটা পচা হলে এমন বাচ্চা কাচ্চা পাড়ায় থাকে দেখো। গলির মুখে কাউকে আসতে দেবে না, কাউকে না, রীতিমতন চলে গেছে ঝগড়া করতে। আর আমার পিনু যদি থাকতো সাহস আরও চারগুণ বেড়ে যেত, মানে একদম মেন রাস্তা অবধি, মানে বাস রাস্তা অবধি চলে যেত। ওরা এই তল্লাটে কাউকে আসতে দেবে না, কাউকে না। দেখছো? এই যে চলে এসো, খেতে দেবো, চলে এসো, খেতে দেবো। ওই কথাটা কি বোঝে দেখো না, আমাদের পুচকু আসছে দেখো, এটা আমাদের পুচকু। এই হলো বড় দুটো। যে যে কে কে যে যে আমি ঝগড়া করতে গেছিলো, আমি তাদের কাউকে কেন সুর তুলে তুলে পুচকেটা কাঁদছে দেখো। আচ্ছা, কিসের জন্য ঝগড়াটা করতে গেছিলিস আমাকে বল? ও এসছে তো কি হয়েছে? না না, অন্য পাড়ার কোনো কুকুরকে আসতে দেবে না, এত বাজে। যে যে ঝগড়া করতে গেছিলো আমি খেতে দেবো না তাদেরকে, আমি আগেই বলে দিলাম, খাওয়া ক্যান্সেল আজকে। পুচকু, পুচকু, এই যে পুচকু, তাকাই তো, খাওয়া পাবে না আজকে, খাবার দেবো না, কোনো কিচ্ছু হবে না, ডাই ফুটো হবে না, ভাত ফুটো হবে না, কিচ্ছু হবে না। শুধু শুধু ঝগড়া করতে যাওয়া সবার সাথে সাথে না, এটা খুব বাজে অভ্যাস হয়ে গেছে, ভীষণ বাজে অভ্যাস। দেখেছো কেমন এখনও গজরাচ্ছে? একটা ওই রাস্তার মানে 50 মিটারের দূরত্বও নয় সেই কুকুর এসেছিলো, অথচ এই কালি আর আমাদের ওই সাদাটার সাথে কিন্তু সেই বাচ্চাটা খেলে। অবশেষে এবার এলে নেই, এর কমই ছিল। আর এ তো বাইরে বেরোলে এরা তো মানে সাপের পাঁচ পা দেখে যেন মনে হচ্ছে, শক্তি আরও বেড়ে যায়। অন্য পাড়ার কুকুরকে কেমন তাড়া করেছে দেখো, দেখো পুচকু তাড়া করেছে কেমন দেখলে। এদিকে পুচকু, ওই দেখো, এই দেখো, এদিকে আবার কালি দৌড়েছে দেখো। এরা কিন্তু বন্ধু, অন্য সময় বন্ধু, কিন্তু খাবার সময় বা অন্য অন্য সময় কেউ এলে কাউকে ওরা আশ্রয় দেবে না, মানে একটুও থাকতে দেবে না, এত বদ এরা। মানে এদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারই নেই। মানে গলিতে অন্য সময় বন্ধু, খেলতে যাচ্ছে ওদের সাথে ওদের পাড়ায় গিয়ে, কিন্তু রাতের বেলা এখন খাবার সময় হয়ে গেছে, কাউকে থাকতে দেবে না। এত বদ এরা, এত বদ, দেখছো? পিঠটা ফাটবে, পিঠটা ফাটবে। দেখছো? ওই দেখো আবার দল পাখি সব আসছে। এরম লেগেই থাকে আমাদের এখানে, সব চলতেই থাকে। চিল্লামিল্লি প্রচণ্ড করে আসার পরে এখন সব টায়ার্ড, শুয়ে পড়েছে। এবারে গিয়ে আমি খেতে দেবো। ওই আরেকজনকে ওদের ওই গাড়ির ওখানে গিয়ে শুলেন। খাবার কিন্তু দেবো না, আমি বলেই দিয়েছি। এত চিল্লামিল্লি, এত পাড়ার বাচ্চাদের দেখো কালি কেমন ল্যাজ নাড়াচ্ছে। না না, খাবার পাবে না, ওসব বাজে বলে তো লাভ নেই। কি বোঝে দেখো, ল্যাজ নাড়াচ্ছে। কালি তো আরোই পাবে না খাবার, টায়ার্ড। ওই যে দেখো কথা শুনে চলে এসছে আরেকজন। তুমিও পাবে না, কেউ পাবে না আজকে খাবার। অন্য পাড়ার বাচ্চাদের সাথে গিয়ে দিনের বেলা বন্ধু করবে আর রাতের বেলা পাড়ায় এলে তাদেরকে মেরে তাড়াবে, এ আবার কি কথা? না না, একদম বাজে বাজে বাচ্চা, একদম ভালো নয় এসব বাজে বাচ্চারা।
সব তাকিয়ে রয়েছে খেতে দেবো বলে। চলো আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করে দিও। ওদের আমি খেতে দিয়ে দিই।